কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার কন্দন বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিলো মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিকড় চূড়াই রথের চঞ্চল বেগ হাওয়াই উড়াই আমার পুরনো নাম পরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরাবকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রান্তে বিস্ফিত উপদেশে হয়তো সে দিবে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখে এলেন অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোন ক্ষতি মর্তের মৃত্যিক মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক্তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যাহের স্নান স্পর্শ লেগে বিষাত্ম আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোন ফুল নৈবদ্যের থালে তোমার মানুষ ভোজে সযতনে সাজালে যে ভাবরাসের পাত্র বাণীর তৃ তার সাথে দিব না মিশায় ধুলির জামর চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তো সে করিবে বচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন তার ভার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মৌরের লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মৌর বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেউ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনী গন্ধার বিন্ত যে পারে সাজাতে অর্ঘথালা কৃষ্ণ পক্ষ রাতে যে আমার দেখিবারে পাই অসীম ক্ষমাই ভালো মন্দ মিলাই সকলে এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেছনে শেষ অধিকার ফেতামোর তিলে তিলে দান করুন মুহূর্ত গুরু গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে প্রভু তুমি নিরুপম হে অসহ্যবান তোমারে যা দিয়েছু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়